ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
ছাগল এবং ভেড়া এই ঘরে থাকে। ঘরটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি, আর উপরে টিন, হাইট অনেক বেশি, সেজন্য ভিতরে গরম লাগে না। এই যে ছাগলের সাথে সবাই দুষ্টামি করতেছে। দর্শক, থাইল্যান্ডে এসে আপনাদেরকে দেখাবো গরুর খামার। দেখতে পাচ্ছেন আমার সামনে গরু কিভাবে লালন পালন করা হয়। হ্যালো, এটা হচ্ছে ওদের খরগোশের শেড এবং প্রজননের জন্য রাখা হয়েছে ওদেরকে আলাদাভাবে। এটার পাশেই আপনারা পেয়ে যাবেন হাঁস, রাজহাঁস।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
তো দর্শক, বের হয়ে গেলাম সকালবেলায়। গুড মর্নিং সবাইকে এবং গুড মর্নিং পাতায়া। আজকে আমার গন্তব্য Pattaya Sheep Farm. আমি যাচ্ছি পাতায়া শিপ ফার্মে। আমি কিছুক্ষণের মধ্যে একটি বাইক রেন্টে নিব। বাইক রেন্টে নিব বললে ভুল হবে, এখানে কিন্তু বাইক ভাড়া নেওয়া যায়। হ্যাঁ, আপনি ভাড়ায় একটা বাইক নিয়ে সারাদিন ঘুরতে পারেন, নিজে ড্রাইভ করবেন। তো সেটা না, আমি হচ্ছে পাঠাও সার্ভিসের মতো আর কি, রাইড শেয়ার করবো কারোর সাথে। তো সামনেই পাওয়া যায়, হাঁটতে হাঁটতেই পাবো। সো আমি গতকাল রাত আপনাদেরকে দেখাতে পারিনি যে ওয়াকিং স্ট্রিটের রাতে কি হয়, কারণ গতকাল বন্ধ ছিল। বন্ধ ছিল বলতে হচ্ছে গতকাল রাত 12টা থেকে আজ রাত 12টা পর্যন্ত ওয়াকিং স্ট্রিটের সকল কার্যক্রম বন্ধ, because আজকে এখানে তাদের নির্বাচন উপলক্ষে এগুলো বন্ধ রাখা হয়েছে। আজকে রাত 12টার পরে আপনাদেরকে walking street দেখাবো ইনশাল্লাহ। সো আমরা এখন যাচ্ছি Pattaya Sheep Farm.
তো দর্শক, আমরা 200 বাতে এই মোটরসাইকেলটা ভাড়া করলাম শিপ ফার্মে। Okay friend, go. আমরা এখন যাচ্ছি Pattaya Sheep Farm, এখান থেকে 18 কিলোমিটার দূরে।
Turn left onto Soi Pattaya 16.
ไปแช่ไว้ใต้ช่องฟรีซนะครับ หรือใต้ช่องแช่แข็งนั่นเอง
আমরা এখন walking স্ট্রিটের ভিতরেই আছি।
In 300 meters, bear left onto Pattaya Sai Song Road.
এটা হচ্ছে পাতায়া শহর, দেখতে পাচ্ছেন।
In 500 meters, keep left towards Bangkok and Chonburi.
Yeah, this way.
In 1 kilometer, the destination is on your left, Pattaya Sheep Farm.
Yeah, আমরা চলে আসছি শিপ ফার্মে। এখানে ভেড়ার মধ্যে বসে আপনি একটা ছবি তুলতে পারেন। এখানে একটা মিষ্টি কুমড়া আছে। এই হচ্ছে ভেড়া।
এগুলো অ্যাকচুয়ালি গারল, সে আমার দিকে আসতেছে। মানুষ দেখলে খুব পছন্দ করে, কারণ মানুষ ওদের জন্য খাবার নিয়ে আসে, আমি আনি নাই, গাজর নিয়ে আসে। ঘাস কাটা হয়। Hey, hello.
Hello.
আমরা দেখবো ওনারা কিভাবে ঘাস কাটে। What is the name of this grass? Okay, সে জানে না, হয়তো আমার কথা সে এতটুকু বুঝে নাই। এগুলো সম্ভবত তাদের কোয়ারেন্টাইন শেড। এগুলো কোয়ারেন্টাইন শেড না, এটা মনে হয় গরুর শেড। আগে মনে হয় এখানে গরু ছিল, হ্যাঁ ওইরকম মনে হচ্ছে। এখানে তারা শুকর পালে।
দেখতে পাচ্ছেন ভেড়ার লোমগুলো সংগ্রহ করে রাখা হয়েছে। এই বস্তার ভিতরে সব ভেড়ার লোম। এই শিল্পটা আমাদের দেশে এখনো শুরু হয় নাই। এখানে খুব সুন্দর সুন্দর খরগোশ আছে। এগুলা হচ্ছে ভেড়ার শেড। এখানে ভেড়া রাতের বেলায় থাকে। এটা মনে হয় ফ্রিজিয়ান শুয়োরের বাচ্চা। এখানে আরেকটা শেড আছে। এখানে কবুতর পালে। কবুতরে বাচ্চা ফুটানোর জন্য ব্যবস্থা করা হয়েছে এখানে। দেখেন শেডের মধ্যে কিন্তু ফ্যানের ব্যবস্থাও আছে। বাচ্চাদেরকে নিয়ে মানুষ এখানে ঘুরতে আসে।
ถังขยะวินเทอร์ เมื่อมาทางนี้ มาดูม้ามาดูม้าเมื่อ
এটা হচ্ছে ছাগলের ঘর। ছাগল এবং ভেড়া এই ঘরে থাকে, কিন্তু এই ঘরের মধ্যেই তারা শুয়োরের বাচ্চা রাখছে। শুয়োর বললে গালি গালি শোনা যায় না, শুকরের বাচ্চা রাখা হয়েছে এখানে।
আর এখানে এই গারলগুলো থাকে। ঘরটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি, আর উপরের টিন, হাইট অনেক বেশি, সেজন্য ভিতরে গরম লাগে না। এখানে ওদের জন্য সার্বক্ষণিক সময় সাদা পানি দেওয়া থাকে এবং খাবারের সিস্টেমটা করছে পাইপ কেটে। ভেড়াগুলো জাস্ট এখানে থাকে এবং বের হয়ে এসে এই চরণভূমিতে চলে আসে। এটা হচ্ছে ওদের চরণভূমি। দেখতেই পাচ্ছেন কিছু ভেড়া এটার ভিতরে আছে অলরেডি। এখানে আছে ঘোড়া, লাল লাল ঘোড়া, অনেক বড় বড় ঘোড়া। ঘোড়াকে এখানে খেতে দেওয়া হয়েছে যেটা, সেটা হচ্ছে হে। ঘাস শুকিয়ে রাখা হয়েছিল সংরক্ষণের জন্য এবং সেই শুকনো ঘাসটাই এখন তাদেরকে খেতে দেওয়া হয়েছে। এটাকে হে বলে। এই শেডটা হচ্ছে হাঁস মুরগির। এই যে এখানে হাঁস আছে, ওই পাশে দেখেন মুরগিও আছে। এখানে দুইটা মুরগি আছে। এখানে সম্ভবত ঘোড়া রেখে দেওয়া হয় এবং এখানে যদি আপনি কোনো কারণে আহত হন সেজন্য কিন্তু ছোট্ট একটা সেবার ব্যবস্থাও রাখা আছে। আপনি এরকম ঘোড়া ভাড়া করে ঘুরতে পারেন। এই যে একটা শূকর দেখতে পাচ্ছেন। এখানে আসলে আপনি আরো দেখতে পাবেন এই কাসিম, হ্যাঁ বাহ, অনেক বড় প্রজাতির কচ্ছপ। কচ্ছপগুলো এভাবেই থাকে, হাঁটাহাঁটি করে এবং পানিতে যেতে মন চাইলে ওদের জন্য পানিরও এখানে ব্যবস্থা আছে।
আর একটু ভিতরে চলে আসলে আপনি হরিণ দেখতে পাবেন, কিন্তু হরিণগুলো মানুষকে ভয় পায় না। দেখতে পাচ্ছেন একটা শাবক হরিণও আছে এখানে। হরিণকে এখানে খেতে দেওয়া হয় সবজির উচ্ছিষ্ট। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক খামারে এখন হরিণ আছে, কিন্তু ওগুলার কাছে যাওয়া যায় না, ওরা দূরে পালিয়ে যায়। কিন্তু দেখেন এদের খুব কাছাকাছি আসা যায়, এরা পালানোর চেষ্টা করে না। মানুষ দেখতে দেখতে অভ্যস্ত। ছোট ছোট বাচ্চা নিয়ে ওনারা ঘুরতে আসছে এখানে।
แพะดู แกะหรือเปล่า เต่า เต่าอะไรคืออะไร
দর্শক, থাইল্যান্ডে এসে আপনাদেরকে দেখাবো গরুর খামার। দেখতে পাচ্ছেন আমার সামনে গরু কিভাবে লালন পালন করা হয়। এটা হচ্ছে ওদের খরগোশের শেড এবং প্রজননের জন্য রাখা হয়েছে ওদেরকে আলাদাভাবে। এটার পাশেই আপনারা পেয়ে যাবেন হাঁস, রাজহাঁস। এই যে ছাগলের সাথে সবাই দুষ্টামি করতেছে।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।